হিন্দু পুরাণের বিভিন্ন মহান চরিত্রকে আমরা নায়ক হিসেবে জেনে থাকি, তাদেরকে ভগবান হিসেবে পুজো করা হয় বিভিন্ন মন্দিরে। কিন্তু নায়কের পরিবর্তে খলনায়ককে পুজো করার নিয়ম কোথায় প্রচলিত আছে জানেন কি? শুনতে আশ্চর্য মনে হলেও বাস্তবে এমন ঘটনা ঘটে আমাদের দেশে। এমন বহু মন্দির আছে যা উৎসর্গ করা হয়েছে পুরাণের বিভিন্ন খল চরিত্রকে। ধুমধাম করে সেখানে তাদেরকেই পুজো করা হয়। আজকের প্রতিবেদনে আমরা আপনাদের জানাবো বিস্তারিতভাবে এই বিষয়ে। মহাভারতের খল চরিত্র দুর্যোধনকে কে না চেনে? তিনি হলেন মামা শকুনির প্রিয় ভাগ্নে। কোল্লামের পৌরভাজি অঞ্চলের মালানাদা মন্দির উৎসর্গ করা হয়েছে এই মহাভারতের খল চরিত্রকে। এই মন্দিরে দুর্যোধনের কোনো রকম মূর্তি না থাকলেও রয়েছে একটি বেদি, যেখানে ভক্তরা সংকল্প নামে একটি ধ্যান করে। ভারতের বিভিন্ন জায়গায় দুর্যোধনের মন্দির থাকলেও এটি সবথেকে জনপ্রিয়। ভক্তরা এই মন্দিরে সুপুরি, মদ, লাল কাপড়, মুরগি ইত্যাদি দান করেন। মার্চ মাসের মাঝামাঝি সময়ে এই মন্দিরে মালাক্কুরা নামের একটি বার্ষিক উৎসব পালিত হয়। সবথেকে অদ্ভুত বিষয় হলো, এখানে জমি বা মন্দিরের জন্য যে কোট দিতে হয় তার রসিদ কাটা হয় দুর্যোধনের নামে। মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য যে দায়ী সে হলো শকুনি। তার ধূর্ততা এবং কূট মনোভাবের জন্যই কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। তার কূটনৈতিক চালেই পাশা খেলায় ধরাশায়ী হয়েছিল পাণ্ডবরা। কিন্তু আসলে তিনি একজন বুদ্ধিমান এবং মহাজ্ঞানী গান্ধার পুত্র। আদর্শ ভাই হিসেবে তিনি নিজের বোনের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়েছিলেন। শকুনির মন্দির অবস্থিত কেরালার কোল্লাম অঞ্চলের মায়ামকোট্টুর পবিত্র সরমে। এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে কুরুবার সম্প্রদায়ের ওপর। মনে করা হয় তারা নাকি কৌরব বংশের বংশধর। এই স্থানটির উল্লেখ মহাভারতেও করা হয়েছে। এখানে কৌরবদের মধ্যে অস্ত্র ভাগ করা হয়েছিল। স্থানীয় অধিবাসীরা তাঁড়ি, নারকেল এবং রেশমের টুকরো দিয়ে এখানে পুজো করে। এখানেও শকুনের কোনো মূর্তি নেই, একটি মুকুটকে উদ্দেশ্য করে ভক্তরা পুজো করে। মনে করা হয় এই মুকুটটি গান্ধার পুত্র শকুনির। ভারতের উত্তরাখণ্ডের উত্তরকাশীর দেওরাতে অবস্থিত কর্ণের এই মন্দিরটি। তিনি ছিলেন মহাভারতের একজন বীর যোদ্ধা এবং তিনি তার দান ধ্যানের জন্য বিখ্যাত ছিলেন। স্থানীয় অধিবাসীরা মনে করেন এই অঞ্চলে কর্ণ সূর্য দেবতাকে তুষ্ট করার জন্য একটি মন্দির তৈরি করেছিলেন, তাই এই স্থানটি কর্ণপ্রয়াগ নামে পরিচিত। এছাড়াও মনে করা হয় এই স্থানে কৃষ্ণের আদেশে অর্জুন কর্ণের মৃত্যুর পর তার সমাধিস্থ করেছিল। কর্ণ ছিলেন ধার্মিক এবং আদর্শ, তার নীতির প্রতি তার অবিচল।
ধর্মের দেবী কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে তাকে স্বয়ং আগলে রাখতেন। তার মন্দিরটি বর্গাকার কাঠের তৈরি এবং মনোবাসনা পূর্ণ হলে ভক্তরা এখানে পয়সা ছুড়ে দেন। ভারতের প্রয়াগরাজে অবস্থিত ভীষ্মের একটি মন্দির খুবই জনপ্রিয়। তিনি ছিলেন মহাভারতের প্রধান চরিত্র এবং নিজের প্রতিজ্ঞার প্রতি তিনি দায়বদ্ধ ছিলেন। প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার কারণে তিনি পাণ্ডবদের পক্ষ না নিয়ে কৌরবদের পক্ষ নিতে বাধ্য হয়েছিলেন। এখানে ভীষ্ম তীরের শয্যার ওপর শুয়েছিলেন। তবে কুরুক্ষেত্রে তার আরও একটি মন্দির রয়েছে। দারাগঞ্জের নাগবাসুকের মন্দিরের কাছেই তার মন্দিরটি অবস্থিত। গান্ধারীর মন্দির। মহাভারতের গান্ধারীর চরিত্রকে আমরা সবাই জানি। তিনি ছিলেন গান্ধার রাজের রাজকন্যা এবং নিজের স্বামী অন্ধ থাকার কারণে তিনি চিরজীবন চোখে কাপড় বেঁধে অতিবাহিত করে দেন। তার চরিত্রে মুগ্ধ হয়ে দু হাজার আট সালে মাইসোরের একটি সম্প্রদায় গান্ধারীর মন্দির তৈরি করেছিল। বিভিন্ন চরিত্রের খারাপ ভালো দুটি দিকই থাকে, যার জলজান্ত প্রমাণ মহাভারতের এই পৌরাণিক চরিত্রগুলো। তাই একবার দর্শন করে আসতেই পারেন ভারতের বিভিন্ন খলের চরিত্রের মন্দিরগুলিতে।